স্বামী চেতনানন্দ রচিত বহুরূপে বিবেকানন্দ এই পুস্তকটি থেকে পাঠ করছি। নৌমি গুরু বিবেকানন্দম্। স্বামী বিবেকানন্দ এক মহাবিস্ময়, আ গ্রেট ওয়ান্ডার। তাঁর দিকে তাকালে ও তাঁর কথা শুনলে আমরা অবাক হয়ে যাই, ভাবি কি করে একজন মানুষের পক্ষে এক জীবনে এত করা সম্ভব। তিনি জন্মেছিলেন দেড়শো বছর আগে, পৃথিবীতে ছিলেন মাত্র উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন, আর কাজ করেছেন মাত্র সাত আট বছর। তিনি কখনো বলতেন আমি তিনশো বছরের পুরাতন পুরুষ, আবার বলতেন আমি নিজেকে বহু শতাব্দীর পর আবির্ভূত পুরুষ বলে অনুভব করছি। জীবনের শেষে একদিন বলেন, যাক মৃত্যুই যদি হয় তাতেই বা কি আসে যায়, যা দিয়ে গেলুম তা দেড় হাজার বছরের খোরাক। আঠারোশো ছিয়ানব্বই সালে লন্ডনে মায়া শীর্ষক বক্তৃতায় তিনি বলেন, আমেরিকাতে আমাকে বলতো আমি যেন পাঁচ হাজার বছর পূর্বের কোনো অতীত বিলুপ্ত গ্রহ থেকে এসে বৈরাগ্য বিষয়ে উপদেশ দিচ্ছি। এসব কথা শুনলে মনে হয় তিনি ছিলেন কালজয়ী। বেদান্ত মতে ব্রহ্ম স্থান কাল কার্যকারণ সম্বন্ধের অতীত। স্বামীজি ছিলেন ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। সুতরাং তিনিও ব্রহ্মের মতো সব কিছুর ঊর্ধ্বে। স্বামীজি অতীতে ছিলেন, বর্তমানে আছেন ও ভবিষ্যতেও থাকবেন। স্বামীজি আমাদের কানে মন্ত্র না দিলেও প্রাণে মন্ত্র দিয়েছেন, তাই তিনি আমাদের প্রাণের গুরু, পরম গুরু। গু মানে অন্ধকার, রু মানে ধ্বংসকারী। এই অর্থে স্বামীজি আমাদের হৃদয়ের অন্ধকার দূর করে জ্ঞান প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন। উপনিষদে আছে, একোহং বহুশ্যাং প্রজায়েতি, আমি এক, আমি বহু হব। তাই ঈশ্বর প্রতি জীবের অন্তরে বিরাজ করছেন। স্বামীজি এক পত্রে লিখেছেন, মার কৃপায় আমি একা এক লাখ হয়েছি, বিশ লাখ হব। সত্যি বলতে কি, স্বামীজি এখন কোটি কোটি মানবের কল্পনার রাজ্যে ভাব জগতে জীবন্ত রূপে প্রতিভাত হয়েছেন। তাই তাঁর এই দেড়শো বছরের শুভ জন্মতিথি লগ্নে আমরা সবাই সশ্রদ্ধ প্রণাম জানাই। নৌমি গুরু বিবেকানন্দম্। ভগবান সত্যং শিবং সুন্দরম রূপে প্রকাশিত হন। স্বামীজি ছিলেন সত্য সংকল্প মহাপুরুষ, মানব কল্যাণকামী ও অতীব সুন্দর। মানব চক্ষু সর্বদা সুন্দরকে দেখতে ভালোবাসে। একটি আমেরিকান মেয়ে বলেছিল, আমি রামকৃষ্ণের চেয়ে বেশি পছন্দ করি বিবেকানন্দকে, কারণ বিবেকানন্দ is handsome, খুব সুন্দর। স্বামীজি সম্পর্কে যাঁরা স্মৃতিকথা লিখেছেন তারা প্রায় সবাই স্বামীজির অপরূপ রূপ ও সম্মোহক চক্ষুর বর্ণনা করেছেন। শ্রীরামকৃষ্ণ স্বামীজিকে বলেছিলেন, তোর চোখ শুদ্ধ জ্ঞানীর চোখ নয়, প্রেমিক ভক্তের চোখ। বাইরে তিনি ছিলেন মায়াহীন বৈদান্তিক সন্ন্যাসী, কিন্তু তাঁর হৃদয় ছিল উপচে পড়া ভক্তি ও ভালোবাসার প্রস্রবণ।
স্বামীজি ঠাকুরের আরাত্রিক স্তোত্রে উল্লেখ করেছেন, জ্ঞানাঞ্জন বিমল নয়ন বীক্ষণে মোহ যায়। এই উক্তি তার নিজের সম্বন্ধেও প্রযোজ্য। স্বামীজির চোখের দিকে তাকিয়ে থাকলে মনের মোহ, মালিন্য, দুর্বলতা দূর হয়ে যায়। ঈশ্বর বা মহাপুরুষদের চিন্তা করলে চোখ দিয়ে একটা স্নিগ্ধ জ্যোতি বেরোয়, মুখ কমনীয় হয়। তেমনি কুচিন্তা করলে মুখে কালো ছাপ পড়ে ও চোখ ঘোলাটে হয়। যোগশাস্ত্রে ত্রাটক বা চাক্ষুষী বিদ্যার উল্লেখ আছে। যোগীরা তন্ময় হয়ে কোনো সুন্দর মূর্তি বা দৃশ্যের ওপর নির্নিমেষে তাকিয়ে থেকে দৃক শক্তি বাড়িয়ে মনের চঞ্চলতা দূর করেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে স্বামীজির শতবার্ষিক উৎসবের সময় এক ভক্তের সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি অদ্বৈত আশ্রম থেকে স্বামীজির একাত্তরটি ছবি কিনে বাঁধিয়ে ঘরে রেখেছিলেন। বলেছিলেন, আমি বৃদ্ধ, বসে ধ্যান জপ করতে পারি না, তাই স্বামীজির প্রতিটি ছবির সামনে এক মিনিট করে দাঁড়াই, তাকে দেখি ও চিন্তা করি। এভাবে আমার একাত্তর মিনিট ধ্যান হয়ে যায়। ধন্য ভক্ত। স্বামী নির্লেপানন্দ লিখেছেন, স্বামীজি একদিন বলরাম বসুর বাড়িতে স্নান করছিলেন। জনৈক কলেজের যুবক তাকে বল বললেন, মশাই, আপনার পায়ের মাসলগুলো তো বড় সুন্দর। স্বামীজি অতি সহজভাবে উত্তর দিলেন, হ্যাঁ রে, তা হবে না, ঠাকুর যে আমাকে দেখতে বড় ভালোবাসতেন। স্বামীজির সবটাই সুন্দর। তাঁর ঠাট্টা সুন্দর। বেলুড় মঠে বাঁধানো প্রশস্ত চাতালে বিস্তীর্ণ মাঠে কুকুর, ছাগল, হরিণ নিয়ে খেলা ও ছোটাছুটি সুন্দর। গরুর গায়ে হাত বোলানো, এমনকি শুধু শুধু পায়চারি করে ঘুরে বেড়ানো সবই সুন্দর। তার রূপ সুন্দর, গুণ সুন্দর, কথন সুন্দর, চলন সুন্দর, ধ্যান সুন্দর, কর্ম প্রচেষ্টা সুন্দর, গান সুন্দর, বাজনা সুন্দর, হাসি সুন্দর, কান্না সুন্দর, দুস্থের প্রতি সমবেদনা সুন্দর, মুখমণ্ডলে জীবের প্রতি করুণার আভা অতীব মনোহর। কখনো কখনো বকুনি, বড়ই পিলে চমকানো, বিষম বিপদ, কিন্তু তারপর কাছে ডেকে খাবার জিনিস দেওয়া, ভালোবাসার প্রকাশ সুমধুর। মধুরাধিপতের অখিলং মধুরম স্বামীজির ক্ষেত্রে প্রযোজ্য। স্বামীজির ভক্ত ও সেক্রেটারি ছিলেন মিসেস হ্যান্সব্রো। স্বামীজি তাকে কখনো বকেছেন কিনা এ প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, নিশ্চয়ই বহুবার। তিনি আমার কাজের ত্রুটি দেখলে অনেক সময় খুব রূঢ়ভাবে কথা বলতেন। কখনো বলতেন, মা আমার কাজের জন্য কতগুলো নির্বোধ এনেছেন, অথবা আমাকে কতকগুলো বোকার সঙ্গে থাকতে হবে। তার বকুনি দেওয়ার প্রিয় শব্দটি ছিল ফুল, অর্থাৎ বোকা। যদিও তিনি বলেছিলেন যে তিনি কারো কাছে ক্ষমা চান না, কিন্তু বকুনি দিয়ে আমার কাছে এসে এমন শান্তভাবে মিষ্টি সুরে কথা বলতেন যে মনে হতো তার মুখ যেন মাখন ও মধুমাখা। জিজ্ঞেস করতেন, আপনি কি করছেন?
এতে মনে হতো তিনি তার বকুনি সংশোধন করার চেষ্টা করছেন। তিনি বলতেন, আমি যাদের ভালোবাসি তাদের বেশি গালি দিই। আমি জানতাম তিনি স্বখেদে দোষ স্বীকার করছেন। গুরু গীতার গুরু বন্দনায় আছে, ধ্যানমূলম গুরোর মূর্তি, পূজামূলম গুরোঃ পদম, মন্ত্রমূলম গুরোর বাক্যম, মোক্ষমূলম গুরুঃ কৃপা। গুরুর মূর্তি ধ্যান করবে, গুরুর পাদপদ্ম পূজা করবে, গুরুবাক্য মন্ত্রের মতো পালন করবে, গুরুর কৃপাতেই মুক্তি হয়। এ চারটি মহাবাক্যের আলোকে আমরা পরম গুরু বিবেকানন্দের বন্দনা করব। ধ্যানমূলং গুরোর মূর্তি। স্বামীজি ছিলেন সপ্তর্ষির ঋষি। শ্রীরামকৃষ্ণ তাঁর বাণী বহন করবার জন্য তাকে পৃথিবীতে আনেন। তিনি বলতেন, নরেন্দ্র নররূপী নারায়ণ, ধ্যান সিদ্ধ মহাপুরুষ। স্বামীজি এখন ধ্যান লোকে ধ্যানমগ্ন। এসব মহাপুরুষ মৃত্যুঞ্জয়। মানুষ কল্পনার দ্বারা, ধ্যানের দ্বারা এদের হৃদয় বহন করেন এবং জীবন্ত করে তোলেন। আর সাধারণ মানুষের মৃত্যু হলে কয়েকদিনের হাহুতাশের পর লোকে তাকে ভুলে যায়। স্বামীজির দেহাবসানের পর মিসেস সেভিয়ার তাঁর গুরুর কাজের জন্য বহু বছর হিমালয়ের মায়াবতী আশ্রমে ছিলেন। মিস ম্যাকলাউড একদিন তাকে জিজ্ঞাসা করেন, আপনার একঘেয়ে লাগে না? প্রত্যুত্তরে তিনি বলেন, আমি শুধু তার অর্থাৎ স্বামীজির কথা ভাবি। আর একদিন তিনি জনৈক সন্ন্যাসীকে বলেন, দেখো আমি বিবেকানন্দ নাম জপ করি, একেই বলে প্রকৃত ভালোবাসা। আমরা যাকে ভালোবাসি তাকে হৃদয়ে বহন করি। আমরা স্বামীজিকে চর্মচক্ষে দেখিনি, তবে তবে তাঁর বহু ছবি দেখেছি। বর্তমানে স্বামীজির পঁচানব্বইটি ছবি আছে। এসব ছবি দেখে আমাদের কৌতূহল জাগে, তিনি সত্যি দেখতে কেমন ছিলেন, যার উপর আমরা ধ্যান করতে পারি। কয়েকজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা আমাদের সাহায্য করবে। স্বামী নির্লেপানন্দ লিখেছেন, যদি ভালো লাগে তো যুবক নায়ক নরেন্দ্রের চিত্র ধ্যানে ধরে দেখতে চেষ্টা করো। সেই মুণ্ডিত মস্তক, কৌপিন বান, সতেজ সুন্দর গৈরিকাভ, সুঠাম নয়নাভিরাম তনু, সেই পদ্মপলাশ আঁখি, সরসীজ নয়নম নমঃ পঙ্কজনয়নায়, সে আঁখির তুলনা হয় না। স্বামী সারদানন্দ একদিন মুগ্ধ হয়ে এইমাত্র বলে চুপ করেছিলেন, সে যে কি চোখ, কি আর বলবো। আবার বলতে ইচ্ছা হয়, নমঃ পঙ্কজনাভায় নমঃ পঙ্কজমালিনে নমঃ পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রয়ে। একজন বলেন, স্বামীজি যখন বলরামবাবুর হলঘরে ঘুমিয়ে থাকতেন দেখেছি তখনও চোখ সবটা বুঝত না, পাতায় পাতায় কখনো জোড়া লেগে মুড়ত না। শিবনেত্র সত্য সত্য। স্বামীজির ভাই মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, এক গণৎকার নরেনের ডান পায়ের বুড়ো আঙুলের তলা ও তৎ নিম্নস্থিত স্ফীত স্থানটি বিশেষ করিয়া বহুক্ষণ নিরীক্ষণ করিয়া বলিল, এই যুবকটির পায়ে শঙ্খচক্র গদা প্রভৃতি চারিটি চিহ্ন রহিয়াছে, ইহা প্রায় সাধারণ লোকের দেখা যায় না। নরেন্দ্রনাথের পা ছিল নাতি হ্রস্ব নাতি দীর্ঘ এবং ঘোড়া পা বা খড়ম পা কিঞ্চিত ন্যূনভাবে ছিল। মোট কথা, অল্প পরিমাণে হাতিপা ও অল্প পরিমাণে ঘোড়া পা মিশ্রিত ছিল। নরেন্দ্রনাথের হস্তের অঙ্গুলি বা নখের বিশেষ লক্ষণ ছিল। অঙ্গুলি গোড়া হইতে আসিয়া ডগার দিকে কিঞ্চিৎ পরিমাণে ক্ষীণ হইয়াছে, থ্যাবড়া বা প্যাটকা নখ নহে। ইংরেজিতে যাহাকে ট্যাপারিং ফিঙ্গার বা বাংলায় যাহাকে চাঁপার কলি অঙ্গুলি বলে সেই প্রকার ছিল। এইরূপ আঙ্গুলি যাহাদের হয় তাহাদের মনের ভাব চোস্ত কাটাগড়া তৈয়ারি, অর্থাৎ দ্বিধাশূন্য নিশ্চয়াত্মিক। নখ ছিল ঈষৎ রক্তবর্ণাভ বা জৌলুসযুক্ত এবং নখের মাথাটি অর্ধচন্দ্রাকার ছিল। সংস্কৃতে এই নখকে নখমণি বলিয়াছে। নরেন্দ্রনাথের পদবিক্ষেপ অতি দ্রুত বা অতি শ্লথ ছিল না, যেন গভীর চিন্তায় নিমগ্ন হইয়া বিজয়াকাঙ্ক্ষায় অতি দৃঢ় সুনিশ্চিতভাবে ভূপৃষ্ঠে পদবিক্ষেপ করিয়া চলিতেন। নরেন্দ্রনাথ কোনো সময় হর্ষিত হইলে বা বক্তৃতা দিবার কালে তিনি ডান হস্তের অঙ্গুলি প্রথমে সংযত করিয়া হঠাৎ ছড়াইয়া ফেলিতেন এবং তাহার মনে যেমন যেমন ভাব উঠিত অঙ্গুলি সঞ্চালনও তদনুরূপ হইত। ডান হস্তের পর বাম হস্তে ঠিক এইরূপ ভাবই দেখাইতেন। একটু বিশেষ উত্তেজিত হইলে উভয় হস্ত ও অঙ্গুলি দ্বারা ভাব প্রকাশ করিতেন। নরেন্দ্রনাথের মনে যেরূপ ভাব উঠিত তাহার অর্ধাংশ কথা দিয়া ও অপর অর্ধাংশ হস্ত, অঙ্গুলি ও মুখভঙ্গি দিয়া প্রকাশ করিতেন। এই জন্য আমেরিকানরা বলিত, he is an orator by divine right, অর্থাৎ ঈশ্বর দত্ত বাগ্মী শক্তি তাহার আছে। নিবেদিতা লিখেছেন, স্বামীজি নিজের শারীরিক গঠনের মধ্যে তাঁর মঙ্গোলীয় সদৃশ চোয়ালের জন্য তিনি যারপরনাই গর্ব অনুভব করতেন। তিনি এটিকে বুলডগের লক্ষণ, কিছুতেই লক্ষ্যভ্রষ্ট না হওয়ার চিহ্ন বলে জ্ঞান করতেন। নিবেদিতা বলেন, Mister Tata told me that when Swamiji was in Japan, everyone who saw him was immediately struck by his likeness to Buddha. অর্থাৎ মিস্টার টাটা আমাকে বলেছিলেন যে স্বামীজি যখন জাপানে তখন তাকে যে কেউ দেখেছে সঙ্গে সঙ্গে তার বুদ্ধ সদৃশ রূপ দেখে অবাক হয়ে গিয়েছে। ক্যালিফোর্নিয়ার টমাস অ্যালান বলেছেন, স্বামীজির রূপের তুলনা হয় না, তার মুখ, হাত, পা সব কিছুই ছিল সুন্দর। স্বামী ত্রিগুণাতীত পরে বলেছিলেন যে স্বামীজির হাত মেয়েদের হাতের থেকেও কমনীয় ছিল। স্বামীজির শরীরের রং রোজই পাল্টাত, কোনোদিন একটু মলিন, আবার কোনোদিন অতি উজ্জ্বল। তবে সবসময় তার মুখে একটা গোল্ডেন গ্লো অর্থাৎ সোনালি আভা দেখা যেত। রোমারোলা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে স্বামীজির দেহের বর্ণনা শুনে লিখেছেন, বিবেকানন্দের দেহ ছিল মল্লযোদ্ধার মতো সুদৃঢ় ও শক্তিশালী। তাহা রামকৃষ্ণের কোমল ও ক্ষীণ দেহের ছিল ঠিক বিপরীত। বিবেকানন্দের ছিল সুদীর্ঘ দেহ, পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি, দেহের ওজন একশো সত্তর পাউন্ড, প্রশস্ত গ্রীবা, বিস্তৃত বক্ষ, সুদৃঢ় গঠন, কর্মিষ্ঠ পেশল বাহু, শ্যামল চিক্কন ত্বক, পরিপূর্ণ মুখমণ্ডল, সুবিস্তৃত ললাট, কঠিন চোয়াল আর অপূর্ব আয়ত পল্লব ভারে অবনত ঘনকৃষ্ণ দুটি চক্ষু। তাহার চক্ষু দেখিলে প্রাচীন সাহিত্যের সেই পদ্মপলাশের উপমা মনে পড়িত। বুদ্ধিতে, ব্যঞ্জনায়, পরিহাসে, করুণায় দৃপ্ত প্রখর ছিল সেই চক্ষু। ভাবাবেগে ছিল তন্ময়। চেতনার গভীরে তাহা অবলীলায় অবগাহন করিত, রোষে হইয়া উঠিত অগ্নিবর্ষী। সেই দৃষ্টির ইন্দ্রজাল হইতে কাহারও অব্যাহতি ছিল না। কিন্তু বিবেকানন্দের প্রধানতম বৈশিষ্ট্য ছিল তাহার রাজকীয়তা। তিনি ছিলেন আজন্ম সম্রাট। কি ভারতবর্ষে কি আমেরিকায়, কোথাও এমন কেহ তাহার পাশে আসেন নাই যিনি তাহার নিকট নতশির না হইয়াছেন। বেটি লেগেট বলেছিলেন, আমি জীবনে দুজন প্রকৃত পুরুষ দেখেছি, একজন জার্মান সম্রাট কাইজার আর অপরজন স্বামী বিবেকানন্দ। উপরিউক্ত প্রত্যক্ষদর্শীদের বর্ণনাগুলি থেকে গুরুরূপী বিবেকানন্দের ধ্যানে সহায়তা হবে। স্বামীজির কেবল রূপ নয়, তাঁর জীবন ও বাণীর ওপর যত ধ্যান হবে তত আমাদের ভিতর আত্মশক্তি জাগবে। স্বামীজির সাধন ও সংগ্রাম সম্বন্ধে নির্লেপানন্দ লিখেছেন, সেই শক্ত মাংসপেশি, সেই শত বাধা, দারিদ্র দুঃখ অনাহারে দৃঢ় উপেক্ষা, সেই অতুল শ্রদ্ধা, সেই অদ্বৈত বেদান্তে পূর্ণ নিষ্ঠা। যারা দ্বিধা করেছিলেন, বাড়ি ফিরে গিয়েছিলেন, তাদের দৌড়ে দৌড়ে গিয়ে ডেকে আনা, আশার বাণী শোনানো, আত্মনো মোক্ষার্থম জগদ্ধিতায়, সন্ন্যাস জীবনে চিহ্নিতদের আনয়ন, আদর্শে ও বিশ্বাসে হিমাচলের ন্যায় অটুট অচল, বুকের শ্রদ্ধা দিয়ে বাসুকীর মতো তাঁর আজ্ঞা, গুরুর ভার শিরে বহন, পুরাণ প্রথিত গুরুভক্তি, গুরুবাক্যে বেদজ্ঞান জীবনে নরেন্দ্র মূর্ত করলেন। ওয়া গুরুজি কি ফতে, গুরুর জয় হোক।